চোখেরও যে একটা শান্তি আছে, এটাকে তোমরা বিশ্বাস করো? আর চোখের শান্তিটা কোথায় সেটাই আজকে তোমাদেরকে বলবো। পার্সোনালি আমার কোথায় লাগে সেটাই বলবো। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আমরা কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম ঈদ করার জন্য। তো গ্রামের এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে আমি আর মানে একদম লোভ সামলাতে পারি নাই। আমি অনেক অনেক ভিডিওস করছি, তো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, মানে আমার মনের শান্তির জন্য শেয়ার করব। যদি তোমাদেরও ভালো লাগে তাহলে তো আরও বেশি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ গন্ধরাজ ফুলটা, এই ফুলটা আমি দীর্ঘ অনেক দিন পরে দেখছি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যখন বাড়িতে যাব তার আগে হচ্ছে আমি আমার আপুর বাসায় নামছিলাম, তো ওইখানে এই ফুল গাছটা দেখছি। গাছটা আমার এত ভালো লাগছে দেখে। ছোট সময় মসজিদে যাওয়ার সময় এই ফুলের জন্য কী যে করতাম, মানে আমার এক কাকির বাসা ছিল, সেখানে এই ফুলগুলো ফুটতো। তো সেখান থেকে ফুল নেওয়ার জন্য মসজিদ ফাঁকি দিয়ে অনেক সময় হচ্ছে ফুল নেওয়ার জন্য ওই বাড়িতে আসতাম। তো যাই হোক, ফুলটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। তো ফুলগুলো অনেকগুলো ভিডিওস করছি, ছবিও তুলেছি। তো এখন হচ্ছে আমের ভর্তা বানানো হবে, দেখতে পাচ্ছ একদম ফ্রেশ আমাদের গাছের আম। এখন হচ্ছে আমার এক কাকি এগুলো ছেড়ে দিচ্ছে, তারপরে এগুলো দিয়ে ভর্তা করা হবে। তো আমার কাছে এটাও খুব ভালো লাগছে, তবে এটাও ভিডিওস করছি। আমাদের বাড়িটা না বিশাল বড়, হয়তো আবার যদি অন্য ঈদে যাই তোমাদের সাথে শেয়ার করবো। অনেক বড় বাড়ি, আর আমাদের বাড়িতে অনেক ধরনের ফল গাছ আছে। এমন কোনো গাছ বাদ নাই যে আমাদের বাড়িতে নাই। মানে বলতে পারো আমরা একদম গাছ প্রেমী, আমাদের বাড়িতে গেলে একদম ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ হচ্ছে শুকনো শিম, এগুলা দিয়ে হচ্ছে আমাদের বিচি করা হবে, মানে এই দানা, এগুলোকে দানাই বলি আমরা গ্রামে। তো দানাগুলাকে দিয়ে হচ্ছে বিচি করা হবে। তো এগুলো পরবর্তীতে আমরা তরকারিতে ইউজ করব, আর কিছু হচ্ছে আবার বাসায় লাগিয়ে দিয়ে যাব, মানে বাড়িতে লাগিয়ে দিয়ে যাব। তারপর আমরা যখন আবার ঈদে আসবো, তবে আমাদের বাড়িতে কিন্তু দেখাশোনার লোক আছে, নয়তো আমরা যে গাছটা আছে এগুলো কে দেখাশোনা করে, এতদিনে হয়তো উধাও হয়ে যেত। তো যাই হোক, সকালে হচ্ছে দেখতে পাচ্ছ চিতই পিঠা বানানো হয়েছে, চিতই পিঠা খাবো। গ্রামে আসলে মজা মজার খাবার দাবার। শুধু যে গ্রামে আসলে পিঠা খাওয়া হয় এমন কিন্তু না, আম্মু অনেক মজা মজা পিঠা বানাতে পারে, সেটা আমাদের বাসায় করে খাওয়ায়। তবে গ্রামে আসলে একটু বেশি একটা ভালো লাগে, একটা ভাইব আসতে, বুঝছো। তো যাই হোক, এখন হচ্ছে পিঠা খাওয়া দাওয়া করছি। এখানে হচ্ছে মুরগির তরকারি ছিল, চিকেন। তো চিকেন দিয়ে হচ্ছে পিঠাটা খাচ্ছি। পিঠাটা কিন্তু ভর্তা দিয়ে বেশি মজা, তো বাসায় সকালে ভর্তা করা হয় নাই, যার কারণে হচ্ছে চিকেন দিয়ে খাওয়া হচ্ছে। তো চিকেনের কালার দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো যে চিকেনটা অনেক বেশি ঝাল হয়েছিল। আসলে সত্যি অনেক ঝাল হয়েছিল, কেননা যে মরিচটা ইউজ করা হয় সেটা কিন্তু আমাদেরই ক্ষেতের মরিচ। এটা হচ্ছে আমার যে কাকি দেখাশোনা করে উনি হচ্ছে শুকিয়ে টুকিয়ে রেখে দেয়, তারপর আমরা এগুলাকে হচ্ছে মিলে ভাঙিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করি, মানে আমাদের রান্না ইউজ করি। তো এখন হচ্ছে আমি একটু চা খেয়ে নিচ্ছি। চা দিয়ে হচ্ছে পিঠা দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও এই পিঠা দিয়ে চা খায় না, কিন্তু আমি খাই, আমার ভালো লাগে তাই। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাইরে যাব, বাইরে গিয়ে তোমাদের সুন্দর একটা গাছ দেখাবো। এই যে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে বেলম্বু গাছ, এখানে অনেক অনেক বেলম্বু ধরছে। এটাকে আমাদের অঞ্চলে বেলম্বুই বলে, এটা শুদ্ধ নাম আমি জানি না, সরি। তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাইও। তো গাছে এত বেলম্বু ধরছে যে কি বলবো, অনেকগুলো একদম পড়ে পড়ে নিচে ঝরে গিয়েছে। তো আমার মন চাচ্ছিল সবগুলো পেরে একদম বাসায় নিয়ে যাই। এগুলো দেখে আমার এত বেশি ভালো লাগছিল। তো আমি হচ্ছে কি করব, এখন আমি এগুলাকে ভিডিওতেই দেখবো আর মনে শান্তি নেব।
কেননা এগুলো আবার কবে দেখা হয় জানি না। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে অনেক কাঁঠাল ধরছে। এই কাঁঠালগুলো অবশ্য খাওয়া হয়, কেননা আমরা যখন এগুলো বড় হয় তারপর হচ্ছে এগুলো আমাদের বাসায় নিয়ে যাওয়া হয়, আমরা অনেক মজা মজা করে খাই। ছোটো সময় আমি একদমই কাঁঠাল খেতে পারতাম না, কিন্তু এখন আমি অনেক কাঁঠাল পছন্দ করি। আর যেহেতু এটা আমাদের জাতীয় ফল, এটা খাওয়া অনেক উচিত, এটাতে অনেক বেশি ভিটামিনস আছে। এখানে হচ্ছে পোতলা পাত্তি, মানে বাচ্চা কাচ্চা, তো ওরাও আমাদের সাথে একটু এনজয় করছিল। তো এখানে দেখতে পাচ্ছ নিম পাতা আনা হয়েছে, আমি এখন রূপচর্চা করবো, আমার ফেসে দেখবো হচ্ছে পেস্ট করে। এটা হচ্ছে আমাদের বড়ই গাছ, এই গাছে এত পরিমাণ বড়ই ধরে, মানে যদিও আমরা খেতে পারি না, কারণ ওই সিজনে আমরা বাড়িতে থাকি না, এগুলো হচ্ছে অন্যরা খেয়ে ফেলে। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। তো এখানে দেখতে পাচ্ছ যে কি সুন্দর একটা মাটির ঘর, এটা অনেক বেশি পুরনো। তো এখানে আমি একটু ভিডিও করলাম। আর পাশে হচ্ছে বাগান, আর এটা হচ্ছে আমাদের কলা গাছ। এই কলা গাছে আমরা একদম ফ্রেশ ফ্রেশ কলা খেতে পারি। যখন কলা হয় আমরা এই কলা বাসায় নিয়ে যাই। আমাদের বাড়িটা না মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো আজকে আমরা পুকুরে গোসল করবো। পুকুরে গোসল করার জন্য হচ্ছে আমি আসছি। তো এখানে আমি অনেক বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, সবাই মিলে একসাথে পুকুরে গোসল করবো, সাঁতার কাটবো। আমি কিন্তু সাঁতার জানি, বুঝছো। প্রথমে নামার ইচ্ছা ছিল না, কেননা এই পুকুরে মাছ চাষ করা হয়, মাছের খাবার দেওয়া হয়। ভাবছি যে যদি আবার পরে অ্যালার্জি হয়, কিন্তু তারপর লোভ সামলাতে পারি না, গিয়ে নেমে পড়েছি। অনেক বেশি মজা করেছি, দেখতে পাচ্ছ সবাই অনেক বেশি মজা করছে। তো আমার আরও অনেকগুলো ভিডিওস আছে গ্রামের, এগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এই গোলাপ ফুলটা দেখছো, এটা কিন্তু আমি গিফট পেয়েছি, আমাকে হচ্ছে গিফট করা হয়েছে। তো এটা আমি একটু ভিডিও করে তোমাদের সাথে দেখাচ্ছি। আর তোমাদেরকে কিন্তু গন্ধরাজ ফুলের শুভেচ্ছা। তোমরা সবাই জানো যে আমি বাই বলে অনেকক্ষণ পর্যন্ত ভিডিওতে বকবক করি। যাই হোক, এবার ফাইনাল বিদায়। আল্লাহ হাফেজ, বাই বাই।